লম্বা সময় ধরে ফর্মহীনতায় দলের বাইরে ছিলেন লিটন দাস। বাংলাদেশ প্রিমিয়ার লিগে ক্যামিও ইনিংস খেলে আলোচনায় আসেন তিনি। বিপিএলের বদৌলতে প্রথমবারের মতো পাকিস্তান সুপার লিগেও দল পান তিনি। নানা জটিলতার পরে অবশেষে বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে psl খেলতে অনাপত্তি পেলেও খেলা হচ্ছে না করাচি কিংসের হয়ে নাম লেখানো লিটনের। আঙুলের চোটের কারণে psl না খেলে দেশে ফিরে আসছেন তিনি। PSL-এর উদ্দেশ্যে বিমানে ওঠার পর ছবি পোস্ট করে লিখেছিলেন, রোমাঞ্চের অপেক্ষায়। তবে সেটার আগেই ইতি ঘটল সে যাত্রায়। লিটনের psl যাত্রার ইতি ঘটার কারণ ইনজুরি, হেয়ারলাইন ফ্র্যাকচার, যা সময় মতো ট্রিটমেন্ট না করালে হয়ে উঠতে পারে ভীষণ গুরুতর। চোটের বিষয়ে ফেসবুকে লিটন জানান, করাচি কিংসের হয়ে PSL-এ খেলতে পারার জন্য সত্যিই উত্তেজিত ছিলাম, কিন্তু সর্বশক্তিমান অন্য কিছু পরিকল্পনা করেছিলেন। অনুশীলন সেশনের সময় আমার আঙুলে চোট লাগে, স্ক্যানে হেয়ারলাইন ফ্র্যাকচার ধরা পড়েছে। আর সেরে উঠতে অন্তত 2 সপ্তাহ সময় লাগবে। দুঃখজনকভাবে আমার psl mission শুরু হওয়ার আগেই শেষ হয়ে গেল। আমি বাংলাদেশে ফিরে যাচ্ছি এবং দ্রুত আরোগ্যের জন্য আপনাদের দোয়া ও ভালোবাসা কামনা করছি। আঙুলের এই চোট সারাতে মেডিকেল টিম লিটনকে নির্দেশ দিয়েছে আগামী 2 সপ্তাহ পূর্ণাঙ্গ বিশ্রামে থাকতে। লিটনকে তাই আপাতত মাঠের বাইরে ঘরে বসে দর্শকের সারিতে দেখতে হবে PSL-এর করাচির ম্যাচগুলো। লিটনের চোট নিয়ে বিসিবির শিক্ষক দেবাশিস চৌধুরী জানান, শুনেছি লিটন আঙুলের ব্যথা পেয়েছে। দেশে ফেরার পর দেখে তারপর বলতে পারবো কি অবস্থা। চলতি মাসেই ঘরের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে দুটি টেস্ট খেলবে বাংলাদেশ। লিটনকে এই সিরিজে বিশ্রাম দিয়ে PSL-এর পুরো আসরের এনওসি দিয়েছিল বিসিবি। তবে শেষ পর্যন্ত PSL-এও খেলা হল না তার। করাচি লিটনের বদলি হিসেবে কাউকে খুঁজবে কিনা তা এখনই বলা যাচ্ছে না, কারণ দলটিতে আছেন আর এক বিদেশি উইকেটরক্ষক ব্যাটার টিম সেইফার্ট। মূলত সেইফার্টের ব্যাকআপ হিসেবেই তাকে দলে নেওয়া হয়েছিল। আজ শনিবার বাংলাদেশ সময় রাত ৯টায় প্রথম ম্যাচে মুলতান সুলতানসের মুখোমুখি হবে করাচি।